বারাবনি বিধানসভার সালানপুর ব্লকে অবস্থিত হিন্দুস্তান কেবলসের চত্বরে আজ সকালে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর একটি বিশেষ দল পরিদর্শনে আসে। ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে এই দল কারখানা ঘুরে দেখলেও সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। এই রহস্যময় পরিদর্শন স্থানীয়দের মনে কৌতূহল জাগিয়েছে। দীর্ঘদিন ধরে বন্ধ হিন্দুস্তান কেবলসে এই পরিদর্শন নতুন করে আশার আলো জ্বালিয়েছে। পুনর্বাসন সমিতির সভাপতি সুভাষ মহাজন বলেন, প্রতিবার ভোটের সময় এমন পরিদর্শন হয়, কিন্তু আমরা চাই এখানে নতুন শিল্প গড়ে উঠুক। শিল্প এলেই এলাকার যুবক যুবতীদের জন্য চাকরির সুযোগ তৈরি হবে। একসময় শিল্পের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিন্দুস্তান কেবলস বহুদিন ধরে উৎপাদন বন্ধ রয়েছে। তবুও প্রতিবার পরিদর্শনের খবরে স্থানীয়দের মনে আশা জাগে। একজন বাসিন্দা বলেন, প্রতিবার মনে হয় এবার হয়তো কিছু হবে, কিন্তু আশা ভঙ্গ হয়। তবুও আমরা হাল ছাড়িনি। এই পরিদর্শনের পর কি হবে তা এখনও অস্পষ্ট। তবে নতুন শিল্প ও কর্মসংস্থানের স্বপ্নে সালানপুরের মানুষ এখনও আশাবাদী। সরকার কবে এই অপেক্ষার অবসান ঘটাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
क्या क्या परिदर्शन किया सर?
সিআরপিএফ এর অফিসাররা ছিল এবং দুখানা গাড়িতে ফোর্স নিয়ে এসেছিল। পুরো হিন্দুস্তান কেবলসটা পরিদর্শন করলো এবং তারপরে আমাদের এডি বিল্ডিংয়ে ইউনিট হেড যে আছে আর এন ওঝা, ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করলেন। বাস, এর বিষয় এর বেশি কিছু জানা যাচ্ছে না। আজকে তো এমনি
কি কি মনে হচ্ছে? কি
আমরা তো ভাবছিলাম যে মক ড্রিলের বিষয় হয়তো পুরো এলাকা যেমন আজকে অ্যালার্ট আছে সেই বিষয়ে হবে, কিন্তু আবার এনাদের দেখলাম পুরো হিন্দুস্তান কেবলসটাই যতটা ছিল আমাদের জিতপুর পাম্প হাউস থেকে নিয়ে সমস্ত এলাকাটা পরিদর্শন করলেন এবং এনারা কাউকে কিছু জানালেন না।
কি মনে হচ্ছে? কি
কিছু মনে হবার নেই। কেন্দ্রীয় সরকার প্রতি বছর মানে বছরে একবার দুবার করে এরকম পরিদর্শন করে। এখন নির্বাচন এসছে, নির্বাচনের আগে একটু বাংলা বাংলাকে যদি কিছুভাবে মানুষকে বিভ্রান্ত করা যায়, অশান্ত করা যায়, এই চেষ্টা চলছে। আমাদের এখানে আমাদের বিধান উপাধ্যায় আছে, আমাদের চিন্তিত নই।
আপনার
আমাদের শিল্পের দাবি হলো ফ্যাক্টরি আসতে হবে, কর্মসংস্থানের দাবি আছে, চাকরি দিতে হবে। এর জন্য যা সহযোগিতা দরকার আমরা সবাই মিলে করব।
আপনার নাম?
আমার নাম সুভাষ মহাজন, হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি।